And they're ready to help us. Yes, after.
ওয়াশিংটনে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মুখোমুখি আলোচনায় বসেন। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান এবং সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে এই বৈঠক আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বৈঠকে ট্রাম্প সরাসরি জেলেনস্কিকে পরামর্শ দেন রাশিয়ার সঙ্গে আলোচনায় বসে বর্তমান সীমারেখার ওপর ভিত্তি করে যুদ্ধবিরতির একটি সমাধান করতে। তিনি বলেন, যুদ্ধক্ষেত্রে এখন যে সীমারেখা রয়েছে সেটিকেই স্থায়ী সীমানা হিসেবে ধরে নেওয়া গেলে সংঘাত দ্রুত শেষ হতে পারে।
I want to get this
ট্রাম্পের মতে, যুদ্ধ অব্যাহত থাকলে ইউক্রেন আরও ভয়াবহ ক্ষতির মুখে পড়বে। মার্কিন প্রেসিডেন্টের এমন মন্তব্য পশ্চিমা বিশ্বে নতুন বিতর্ক তৈরি করেছে, কারণ এতে কার্যত রুশ দখলীকৃত অঞ্চলগুলোকে রাশিয়ার নিয়ন্ত্রণে রাখার ইঙ্গিত পাওয়া যায়।
I just heard about tunnel from Russia to Alaska. That's an interesting. We'll have to think about that. I hadn't heard that. We just did a nice road in Alaska that's going to get us to a lot of minerals.
অন্যদিকে প্রেসিডেন্ট জেলেনস্কি স্পষ্টভাবে জানান যে ইউক্রেন কোনোভাবেই স্বেচ্ছায় ভূখণ্ড ছাড়তে রাজি নয়। তিনি বলেন, আমাদের জনগণ স্বাধীনতার জন্য যুদ্ধ করছে, কোনো রাজনৈতিক সমঝোতার জন্য নয়। জেলেনস্কি আরও উল্লেখ করেন, ইউক্রেনের দনবাস ও ক্রিমিয়া অঞ্চল দেশটির অবিচ্ছেদ্য অংশ এবং সেসব এলাকা কখনোই রাশিয়ার হাতে তুলে দেওয়া হবে না। এই আলোচনায় দনবাস অঞ্চলের নিয়ন্ত্রণ ইস্যু বিশেষভাবে উঠে এসেছে। ট্রাম্পের মতে, বর্তমান অবস্থায় ওই অঞ্চলের স্থিতাবস্থা বজায় রাখাই সবচেয়ে বাস্তবসম্মত পথ। তিনি আরও বলেন, যুদ্ধ শেষ না হলে বিশ্ব অর্থনীতি ও নিরাপত্তা আরও অস্থিতিশীল হবে, যা যুক্তরাষ্ট্রসহ ইউরোপীয় দেশগুলোর ওপরও প্রভাব ফেলবে।
Gearing up this escalation.
Yeah.
Uh, would your administration allow Ukrainians to strike?
বৈঠক শেষে হোয়াইট হাউস থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্র ইউক্রেনে শান্তি ফিরিয়ে আনতে কূটনৈতিক সমাধানকে প্রাধান্য দিতে চায়। তবে ট্রাম্পের রাশিয়ার শর্তে চুক্তি করার পরামর্শ দেওয়ায় বিষয়টি আন্তর্জাতিক মহলে সমালোচিত হয়েছে। ইউরোপীয় দেশগুলোর অনেক নেতা এই প্রস্তাবকে ইউক্রেনের সার্বভৌমত্বের প্রতি অবমাননা বলে উল্লেখ করেছেন।
We've got it.
অন্যদিকে রাশিয়ার সরকারি সংবাদ মাধ্যমগুলো ট্রাম্পের এই মন্তব্য নিয়ে প্রশংসা করেছে।
I just heard about a, a tunnel from Russia to Alaska. I just heard about that one.
তাদের মতে, এটি বাস্তব পরিস্থিতি স্বীকার করার সাহসী পদক্ষেপ।
That's an interesting. About that. I hadn't heard that. We just did a nice road in Alaska that's going to get us to a lot of minerals.
রাশিয়ার এক কূটনীতিক বলেন, আমরা সবসময় আলোচনা চাই, কিন্তু সেটা বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে হতে হবে।
Have a piece of
আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, যদি ট্রাম্প প্রশাসন রাশিয়ার সঙ্গে আপোষের নীতি গ্রহণ করে, তবে ইউক্রেনের জন্য পশ্চিমা সমর্থন উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে।
People notice it. It's actually very stylish.
ওয়াশিংটনের এই বৈঠক শুধু রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নয়, বরং মার্কিন পররাষ্ট্রনীতির অগ্রাধিকার নিয়েও নতুনভাবে প্রশ্ন তুলেছে। ট্রাম্পের অবস্থান যেখানে বাস্তববাদী কূটনীতিক হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে, সেখানে জেলেনস্কির দৃঢ় প্রত্যাখ্যান আবারও প্রমাণ করেছে ইউক্রেন এখনও তার স্বাধীনতা ও ভূখণ্ড রক্ষায় অটল।
That's something you're right. It's an escalation, but we'll be talking.
News desk, Dhaka Watch.
President Zelensky join you in To meet President Putin?
Because uh, it's a leader that we like. We like uh, Viktor Orban. Uh, he likes him. I like him. Uh, it's a country that's uh, a safe country. He's done a very good job. He's been. Uh...